আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
জাতীয় পতাকায় মুড়ে দেশে ফিরল ওসমান হাদির কফিন। বিমানবন্দর থেকে নেওয়া হয়েছে হৃদরোগ ইনস্টিটিউটে। কাল সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা। শাহবাগে আগ্রাসন বিরোধী সমাবেশে জনতার ঢল। খুনিদের আইনের আওতায় আনার দাবি, ভারত আধিপত্যবাদ রুখে দাঁড়ানোর ডাক।
যথাযথ ব্যবস্থা যেন গ্রহণ করে, আর নয়তোবা আমরা এই বিষয়ে আরো বেশি সোচ্চার হব।
আজকে কিন্তু বিপ্লবীদের নিরাপত্তা নাই, আজকে কোনো রাজনৈতিক দলের নিরাপত্তা নাই।
দেশজুড়ে মসজিদ মন্দির সহ ধর্মীয় প্রতিষ্ঠানে দোয়া প্রার্থনা, গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ। সবাইকে ধৈর্য ধরার আহ্বান সরকারের। প্রথম আলো ডেইলি স্টার ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় সম্পাদকের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোন আলাপ, মুক্ত সাংবাদিকতার ওপর আঘাত বলছে কর্তৃপক্ষ।
আমরা খুব সুস্পষ্ট হয়ে বলতে চাই যে এটি কালো দিন সংবাদ মাধ্যমের জন্য, বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে জানালেন ডাক্তার জাহিদ। তারেক রহমানকে গণসংবর্ধনা দেওয়ার স্থান পরিদর্শন করলেন বিএনপি নেতারা। দেশে আনার পর রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নেওয়া হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ। এর আগে সন্ধ্যা পৌনে ছয়টায় তার মরদেহ বহনকারী বিমান সিঙ্গাপুর থেকে ঢাকায় পৌঁছায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে তার মরদেহ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় সেখানে তৈরি হয় আবেগঘন পরিবেশ। উপস্থিত ছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও হাসনাত আবদুল্লাহ, আমার দেশের সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান সহ অনেকে। মরদেহ গ্রহণের আনুষ্ঠানিকতা শেষে বিমানবন্দর থেকে ওসমান হাদির মরদেহ নেওয়া হয় হৃদরোগ ইনস্টিটিউটে। এ সময় এয়ারপোর্ট সহ আশপাশের এলাকায় ছিল আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আগামীকাল দুপুর আড়াইটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা হবে হাদির। জানাজায় অংশগ্রহণে আগ্রহীদের কোনো প্রকার ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাদির মরদেহ নেওয়ার কথা রয়েছে। আমরা সহকর্মীদের কাছ থেকে আরও তথ্য জানবো সরাসরি। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আছেন সহকর্মী শাকিল হাসান। প্রথমেই যাব শাকিলের কাছে। শাকিল, আপনি যেখানে আছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে, সেখানে আসলে এখন সার্বিক পরিস্থিতি কেমন জানাবেন, মরদেহ কোথায় রাখা হচ্ছে এটিও একটু আমাদেরকে জানাবেন।
মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ বাহী যে অ্যাম্বুলেন্সটি সেটি নিয়ে আসা হয়েছে এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে।
ঠিক সাড়ে ছটা নাগাদ তার মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি প্রবেশ করে এবং তার সঙ্গে থাকা আরও গাড়ি বহরগুলো সেগুলো প্রবেশ করেছে। একটু আগে হাসপাতালে প্রবেশ করেছেন শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যরা এবং আজকে সারা রাত শরীফ ওসমান হাদির মরদেহ এই হাসপাতালের মর্চুয়ারিতে রাখা হবে এবং আগামীকাল দুপুর আড়াইটা নাগাদ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তার জানাজার সময় নির্ধারণ করা হয়েছে। এবং আজকে সন্ধ্যা ছটা নাগাদ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শরীফ ওসমান হাদিকে বহনকারী যে বিমানটি সেটি অবতরণ করে এবং সেখানে আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ করার পর তার মরদেহ নিয়ে অ্যাম্বুলেন্স রওনা দেয় এই হাসপাতালের উদ্দেশ্যে এবং ত্রিশ মিনিট পর অর্থাৎ সাড়ে ছটা নাগাদ হাসপাতালের ভেতরে প্রবেশ করে মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি এবং তার সঙ্গে আরও বেশ কয়েকটি গাড়ির বহরও ছিল এবং সরকারের একজন উপদেষ্টা সেই গাড়ি বহরের সঙ্গে এসছেন। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমি দেখেছি এই সেই গাড়ি বহরতে ছিলেন এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরাও এই হাসপাতালের ভেতরে দায়িত্ব নিয়েছেন এবং এবং এই হাসপাতালের বাইরে শরীফ ওসমান হাদির অসংখ্য সমর্থক ভক্তরা অবস্থান নিয়েছেন। তারা বিভিন্ন গণমাধ্যমে সংবাদ দেখে তারা আসলে এই হাসপাতালের সামনে এসে উপস্থিত হয়েছেন। যদিও শুরুতে আমরা জানতে পেরেছিলাম যে শরীফ ওসমান হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে, কিন্তু সেখানে নেওয়া হয়নি, নিয়ে আসা হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে এবং এই হাসপাতালের মর্চুয়ারিতেই শরীফ ওসমান হাদির মরদেহ আজকে রাতের মতো রাখা হবে এবং আগামীকাল শনিবার দুপুরে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শরীফ ওসমান হাদির জানাজা হবে এবং সেই জানাজায় অনুরোধ করা হয়েছে ব্যাগ বা ভারী কোনো দ্রব্য না নিয়ে আসতে। পাশাপাশি সরকারের পক্ষ থেকে আগামীকাল শনিবার রাষ্ট্রীয় একদিনের শোক ঘোষণা করা হয়েছে শরীফ ওসমান হাদির মৃত্যুতে এবং পাশাপাশি রাষ্ট্রের পক্ষ থেকে তার পরিবারের প্রতি শোক জানানো হয়েছে। শোক জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ছাত্র সংগঠন, শোক জানিয়েছে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি তিনি প্রতিষ্ঠা করেছিলেন ইনকিলাব কালচারাল সেন্টার এবং পাশাপাশি তিনি রাজধানীর ঢাকা আট থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলেন এবং সেই নির্বাচনের প্রচারণাকালেই তিনি সন্ত্রাসীদের কর্তৃক গুলিবিদ্ধ হন এবং সেখান থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাকে হাসপাতালে রাখা হয়। এভার কেয়ার হাসপাতালে তার বেশ কয়েকদিন চিকিৎসা চলছিল এবং সেখান থেকে চিকিৎসকরা তাকে বিদেশে নিয়ে যাওয়া হয়, তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার পর তার সেখানে অপারেশন হয় এবং সেই অপারেশনে অপারেশনের পরও তিনি গতকাল তিনি মারা গেছেন এবং তার মৃত্যুর সংবাদটি দেশবাসীর কাছে একটি দুঃসংবাদ হয়ে এসেছে এবং তার জন্য সবাই দোয়া করছিলেন এবং বিভিন্ন মসজিদে বিভিন্ন প্রার্থনালয়ে তার জন্য দোয়া হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর ফিরে আসেননি জীবিত অবস্থায়। তার মরদেহবাহী আজকে যে বিমানটি সেটি এসে পৌঁছেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সন্ধ্যা ছটায় এবং সেখানকার আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর সাড়ে ছটা নাগাদ এই হাসপাতালে তার মরদেহ এসে পৌঁছেছে এবং ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স থেকে তার মরদেহ নামিয়ে মর্চুয়ারিতে রাখা হয়েছে এবং এর মধ্যে জানানো হয়েছে আগামীকাল দুপুর আড়াইটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে এবং সেই জানাজায় সর্বস্তরের মানুষকে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি শরীফ ওসমান হাদির যারা গুলি করেছেন এবং পুলিশ এরই মধ্যে সন্দেহভাজন হিসেবে এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। সেখানে বেশ কয়েকজনকে এর মধ্যে সন্দেহভাজন বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এর ইতিমধ্যে পুলিশ যাকে আসলে মূল সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেছে তাকে এখন পর্যন্ত গ্রেফতার করা যায়নি এবং তাকে গ্রেফতারের বিষয়ে পুলিশ এর মধ্যে বলছে বেশ কয়েকবার তার চেষ্টা করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে মূল যে অপরাধী তাকে গ্রেফতার করার জন্য পুলিশ জোর তৎপরতা চালাচ্ছে এবং এই বিষয়টি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে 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 ব্যক্তি শরীফ ওসমান হাদিকে গুলি করেছিল তাকে অবশ্যই গ্রেফতার করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। আমরা দেখছি যে মর অ্যাম্বুলেন্সটি শরীফ ওসমান হাদিকে নিয়ে মরদেহ নিয়ে গিয়েছিল সেটি বের হয়ে এসে এসে এর মধ্যে।